আসসালামু আলাইকুম। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব একদিনের রোদেই তৈরি করা হয়ে যাবে লোভনীয় স্বাদের এই আমসত্ত্বগুলো। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বেশি করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বগুলো। তাহলে প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি 2 কেজি কাঁচা আম। তারপর আমের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমের ভিতরে যে বীজগুলো থাকে সেগুলো ফেলে দিতে হবে। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার কারণে খুব দ্রুত আমগুলো সিদ্ধ হয়ে যাবে। সবগুলো আম কেটে নেওয়ার পর এবার একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এখন সিদ্ধ করার জন্য এতে 3 কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। আমগুলো সিদ্ধ করতে পানিটুকু এমন পরিমাণে দিতে হবে যাতে আম সিদ্ধ হতে গিয়ে পানি শুকিয়ে না যায়, আবার সিদ্ধ হওয়ার পরে অনেক বেশি পরিমাণে পানিও না থাকে। আমসত্ত্ব তৈরির জন্য এই আমের টুকরোগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কাঁচা আম সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। চুলার আঁচ একদম লো হিটে রেখে আমি আমের টুকরোগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে একদম গলে গেছে। এখন আমের মিশ্রণটুকু চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমের পিউরিটুকু বের করে নিব। আপনি চাইলে এই কাজটা সুতির পাতলা কাপড়ের সাহায্যেও করে নিতে পারেন। আমসত্ত্ব তৈরির জন্য অবশ্যই এইভাবে ছেঁকে আমের আঁশ এবং বিচির অংশটুকু ফেলে দিতে হবে। ছেঁকে নেওয়ার পর আমের পিউরিটুকু একদম মসৃণ হয়ে গেছে। এবারে আমসত্ত্ব একদম বাজারের মতো সুন্দর কালার আনার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। চিনি দেওয়ার পর চুলার আঁচ মাঝারিতে রেখে অপেক্ষা করব চিনিটুকু কিছুটা গলে যাওয়া পর্যন্ত। এই সময় নেড়ে দিতে হবে না। যখন নিচের কিছু চিনি গলে গেছে ওই পর্যায়ে আমি নেড়ে চিনিটুকু উপর নিচ করে দিচ্ছি। এতে করে সবগুলো চিনি সমানভাবে গলে যাবে। এখন আবারও কিছুক্ষণ অপেক্ষা করব চিনিটুকু গলে যাওয়া পর্যন্ত। যখন এইভাবে গলে যাবে তখন চুলার আঁচ কমিয়ে ঘন ঘন নেড়ে সুন্দর লালচে কালার আসা পর্যন্ত ক্যারামেলটুকু তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন অতিরিক্ত কালার হয়ে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আমসত্ত্ব খেতে তিতা লাগবে। আমার এই ক্যারামেলটার মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি আমের সেই পিউরিটুকু। মিশ্রণটুকু দেওয়া হয়ে গেলে সাথে সাথেই নেড়ে মিশিয়ে দিতে হবে।
এই সময় কিন্তু ক্যারামেল কিছুটা জমে যাবে, তবে কিছুক্ষণ জাল হলেই দেখবেন আমের মিশ্রণের সাথে ভালোভাবে মিশে গেছে। এখন এতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, তারপর স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, এরপর সামান্য পরিমাণে দিয়ে দিলাম বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। আপনি চাইলে এটা বাদ দিতে পারেন। সুন্দর ঘ্রাণের জন্য এতে দিয়ে দিলাম 2টা তেজপাতা। চাইলে আপনি দারুচিনি, এলাচ এগুলোও দিতে পারেন। আমসত্ত্ব তৈরি হয়ে গেলে গরম মশলাগুলো তুলে ফেলে দিতে হবে। আমসত্ত্ব তৈরিতে টক, ঝাল, মিষ্টির পরিমাণ কে কতটুকু রাখতে চান সে অনুযায়ী নিজের পছন্দ মতো সব কিছু দিয়ে নেবেন। আমার এখানে আমটুকু অনেক বেশি টক মনে হয়েছিল, তাই আমি এতে আরও 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। সেই সাথে চটপটে স্বাদের জন্য এতে সামান্য পরিমাণে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন অনবরত নেড়ে আমের এই মিশ্রণটুকু ঘন হওয়া পর্যন্ত জাল করতে হবে। চুলার আঁচ কমিয়ে রাখতে হবে আর ঘন ঘন নাড়তে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে এবং মিশ্রণটুকু ফুটে ছিটা এসে গায়ে লাগবে। আমের এই মিশ্রণটুকু লো আঁচে অনবরত নেড়ে জাল করার এক পর্যায়ে যখন দেখবেন চামচে উঠালে মিশ্রণটুকু নিচে পড়ে যাওয়ার পর চামচের গায়ে মোটা লেয়ার হয়ে লেগে আছে, তখন বুঝবেন মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। আরেকটা সহজ টেকনিক হলো কিছুটা মিশ্রণ একটা বাটিতে নিয়ে যখন হালকা ঠান্ডা হবে তখন এইভাবে মাঝখানে দাগ কেটে নেবেন। যদি দেখেন দাগটা ভাগ হয়ে আছে, মানে একটার সাথে আরেকটা মিলিয়ে যাচ্ছে না, তখন বুঝবেন আমসত্ত্বর এই মিশ্রণটা একদম পারফেক্ট ঘনত্বের হয়ে গেছে। তো এরকম হলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর স্টিলের পাত্রে সামান্য তেল মেখে নিয়েছি। এতে করে আমসত্ত্ব শুকানোর পর খুব সহজেই প্লেট থেকে উঠে আসবে। এখন আমের মিশ্রণটুকু গরম থাকা অবস্থাতেই প্লেটে দিয়ে দিচ্ছি। স্টিলের পাত্র ছাড়া অন্য পাত্রে আমসত্ত্ব শুকাতে গেলে অনেক সময় কালারটা নষ্ট হয়ে যায়। আমি কিছুটা মোটা করে আমসত্ত্বগুলো বানাবো, তাই সে আন্দাজ মতো মিশ্রণটুকু দিয়ে দিচ্ছি। রোদে শুকানোর পর অনেকটাই কমে যাবে, তবে পাতলা করে আমসত্ত্ব বানালে শুকাতে সময় কম লাগবে। আমের মিশ্রণটুকু দিয়ে প্লেটের চারদিকে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। তারপর এই আমের মিশ্রণটুকু পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রোদে দিতে হবে। আপনি যদি পাতলা করে আমসত্ত্বগুলো বানান তাহলে কড়া রোদে একদিন রাখলেই পুরোপুরি শুকিয়ে যাবে। আমসত্ত্ব দীর্ঘদিন ভালো রাখতে চাইলে অবশ্যই রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমি যেহেতু একটু মোটা করে দিয়েছিলাম, তাই আমার আমসত্ত্বগুলো কড়া রোদে শুকাতে 3 দিন সময় লেগেছিল।
আমসত্ত্ব পুরোপুরি শুকালে প্লেট থেকে খুব সুন্দরভাবে উঠে যাবে, আর এইভাবে ভাঁজ করলে ফেটে যাবে না। যদি ফেটে যায় তাহলে বুঝতে হবে আমসত্ত্বগুলো পুরোপুরি শুকায়নি। কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বগুলো বছর জুড়ে সংরক্ষণ করতে চাইলে একটা ঢাকনাযুক্ত পাত্রে ভরে ফ্রিজের নর্মালে রেখে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা পারফেক্ট হয়েছে আর অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। আপনার পছন্দ মতো যে কোনো শেপে আমসত্ত্ব কেটে নিতে পারেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এইভাবে বেশি করে আমসত্ত্ব বানিয়ে রেখে দিতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।